আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর একটা বড় সমস্যা হচ্ছে, তারা নিজেদের কথা, নিজেদের চাওয়া পাওয়া, নিজেরা যা চায় সেগুলোকে জনগণের চাওয়া পাওয়া বলে প্রচার করে। মানে তারা নিজেরাই সেটা চাচ্ছে, কিন্তু বলে দেয় যে জনগণ সেটা চাচ্ছে। এরকম এক্সাম্পল আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে বিভিন্ন অনলাইন পোস্টে, অনলাইন ছবিতে, ভিডিওর মাধ্যমে আওয়ামী লীগেররা প্রচার করতেছে কি যে দেশের 95% মানুষ ভালো নেই, তারা আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসতে চায়, তারা এটা বলছে। আবার বিএনপি বলতেছে কি যে দেশের 95% মানুষ দ্রুত নির্বাচন চায়। মানে 95% মানুষ দ্রুত নির্বাচন চায়, এই তথ্যগুলো এরা যে কোথায় পায়, আওয়ামী লীগাররাও যে এই তথ্যগুলো কোথায় পায় আমি জানি না ভাই। এদিকে দেখবেন যে জামাত এক ধরনের কথা বলতেছে, অন্যান্য ডানপন্থী বামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে, ছোট বড় যে দলগুলো আছে, তারা একভাবে কথা বলতেছে। মানে তারা প্রত্যেকেই তাদের নিজেদের কথাগুলোকে বলে যে জনগণ এটা চায়, জনগণ সেটা চায়, জনগণ এটা করতে চায়, জনগণ এই চায় সেই চায়। মানে বোঝেন অবস্থা ভাই। অথচ আমি মনে করি যে এই যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তারা আসলে কত পার্সেন্ট জনগণের উপর তারা জরিপ চালিয়েছে, কত পার্সেন্ট মানুষের সাথে তারা কথা বলেছে আমি জানি না। তারা একভাবে প্রচার করে, তারা একভাবে বক্তব্য দেয়, ফেসবুকে অনলাইনে লেখালেখি করে, ভিডিও তৈরি করে, প্রতিবাদ করে, মিছিল মিটিং সমাবেশ করে। আর তাদের কথার সূত্র ধরে আমি প্রথম দিকে মনে করেছিলাম সম্ভবত জনগণ এরকমটা চায়, কিন্তু আমি যখন আমার আশেপাশের বিভিন্ন সাধারণ মানুষ, যারা মূলত কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, কোনো রাজনৈতিক দলের কাছে মাথা বিক্রি করেনি, কোনো রাজনৈতিক দলের সুবিধাভোগী নয়, রুটি রুজি রাজনৈতিক দলের মাধ্যমে যারা রুটি রুজি ব্যবস্থা করে না, রুটি রুজি আয় করে না, সেই সকল মানুষদের কাছে যখন আমরা মতামত নিতে চাই, তাদের সাথে কথা বলি রাজনৈতিক পরিবেশ নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে, বর্তমানে রাজনৈতিক যে টানাপোড়েন চলছে, যে অস্থিরতা চলছে, সেগুলো নিয়ে যখন তাদের মতামত আমরা জানতে চাই, তাদের অধিকাংশ মানুষই দেখবেন যে শান্তি চায়, জিনিসপত্রের দাম লাগামের মধ্যে থাকুক এইটা চায়, মানুষের জীবনের নিরাপত্তা থাকুক, সামাজিক অসঙ্গতি বৈষম্য যতগুলো আছে সেগুলো দূর হোক, প্রতিটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে একটা সুন্দর জীবন ধারণ করুক, তাদের কিন্তু চাওয়া পাওয়া এতটুকুই। সরকারের কাছে আপনার হলো নেতৃবৃন্দের কাছে কেউ কিন্তু ভাত কাপড় চায় না, সরকারের কাছে কেউ হলো এই টাকা পয়সা চায় না, তারা চায় মানুষের নিরাপত্তা, তারা চায় দ্রব্যমূল্যের ন্যায্য মূল্য। কিন্তু এতটুকু যে সরকার দিতে পারে, তারা মনে করে যে তারা ক্ষমতায় থাকুক, আজীবন ক্ষমতায় থাকুক, তাদের কিচ্ছু যায় আসে না, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা এই বিষয়গুলোর নিশ্চয়তা দিতে পারবে না, এই ব্যাপারগুলোতে যারা নিশ্চয়তা দিতে গিয়ে ইতিপূর্বে ব্যর্থ হয়েছে, বা ইতিপূর্বে বিভিন্নভাবে মানুষের মানবাধিকার ভুলুণ্ঠিত করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, সেই সকল রাজনৈতিক দলকে তারা চায় না। আমি কারো নাম বলতেছি না, তবে সাধারণ মানুষের চাওয়া পাওয়া এরকম। আর ডক্টর ইউনূসের প্রতি সাধারণ মানুষের একটা সফট কর্নার আছে ভাই। ডক্টর ইউনূসকে ইতিমধ্যেই কিন্তু সাধারণ মানুষ ভালোবাসতে শুরু করেছে, পছন্দ করতে শুরু করেছে। এবং সাধারণ মানুষ যেটা চায়, আমি মনে করি, সাধারণ মানুষের সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পেরেছি, তারা চায় যে ডক্টর ইউনূস আরও কিছুদিন রাষ্ট্রীয় ক্ষমতায় থাক, প্রয়োজনীয় সংস্কার শেষ করুক, দেশের উন্নয়নের যে ধারা, সেই ধারাটা অব্যাহত রাখুক এবং উন্নয়নের একটা পথে রাষ্ট্রকে দাঁড় করিয়ে রেখে তিনি যেন সসম্মানে বিদায় নেয় এবং ততদিনে বাংলাদেশের যেন এই যে ন্যূনতম যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো সম্পাদন হয়। আমি মনে করি সাধারণ মানুষের কথা, চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, অভিব্যক্তি, অভিপ্রায় এরকম। কিন্তু রাজনৈতিক দলগুলো আসলে তাদের নিজেদের কথাকে সাধারণ মানুষের কথা হিসেবে চালিয়ে দেওয়ার সবসময় চেষ্টা করে। এটাকে কিন্তু আমি ভালো দৃষ্টিতে দেখি না, বরং প্রতি মুহূর্তে প্রতি ক্ষেত্রে এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। এবং আমি দেখতেছি যে আমাদের বিভিন্ন ভাইয়েরা এখন মুখ খুলতেছে, কথা বলতেছে। এই কথা বলাকে আমি স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আল্লাহ হাফেজ।